যুবক তোমাকে বলি চাচা আপনাকেও বলি হোক সেটা আল্লাহ নবীর নামে গান বাদ্যযন্ত্র হারাম বাদ্যযন্ত্র কি হারাম একটু মনোযোগ দিয়ে শুনবেন বলে কথা শেষ করে চলে যাবেন ইনশাল্লা আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা গান বাজনায় মেতে থাকো অথচ আল্লাহ তা আয়লা মুহিন আর মানুষদের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্ছুদ করার জন্য অসার অপ্রয়োজনীয় গান বাজনা কিনে কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রোপ করে তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি রাসূলুল্লাহ উহ সাল্লাহুআ সাল্লাম বলেন আমার অন্যতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তালা তাদেরকে মাটির নিচে বিলীন করে দেবেন আল্লাহ তালা তাদেরকে মাটির চাপা দিয়ে মেরে ফেলবেন আল্লাহ তালা তাদেরকে ভূমিকম্পে একেবারে চূর্ণ বিচূর্ণ করে রেখে দেবেন তাদেরকে বিলীন তাদের খোঁজ খবর তাদের অস্তিত্ব কেউ খুঁজে পাবে না এবং কিছু লোকের আকৃতি আকার বিকৃতি নষ্ট করে দেবেন রাসুল্লা সাল্লাম বলেন বানর শুকুরের মতো পরিণত করে দেবেন এ তাকিল্লা আল্লাহকে ভয় করো তোমরা তোমরা কখনোই গান বাজনায় মেতে থাকিও না ইয়া সেবাব এ তাকিল্লা গান বাজনা তোমার হৃদয়কে মেরে ফেলবে চাচা যতই আল্লাহ কবির নামে গান হোক যতই কোনো বাবার নামে গান হোক যেই গানে বাদ্যযন্ত্র আছে। মনে রাখবেন

ওয়াজিলাত কুলুবুহুম ইযা আল্লাহ নিশ্চয় যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে ইযা যিকিরাল্লাহ তাদের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয় ওয়াজিলাত কুলুবুহুম তাদের হৃদয় শান্তি খুঁজে পায় ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আর তাদের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাবাদ করা হয় তাদের ইমান তাদের আল্লাহ ভীরুতা আল্লাহর উপর ভরসা আল্লাহর অনুগত্য হারাম হালালের ব্যাগ বাঘ বিচার হারাম হালালের পার্থক্য তাদের বেড়ে যায় কি শুনলে কি শুনলে কোরআন আর যদি বাদ্যযন্ত্রের সাথে আপনারা একাকার হয়ে যান আল্লাহ সুহান তালা বলছে বু মাটির নিচে বিলীন করে দেবে চেহারা করে দেবে শুকর বানরের চাইতেও খারাপ কারা কারা আছেন আজকে থেকে মিউজিক বন্ধ করবেন হাত তুলে না দরকার নাই আমি কারো ওয়াদান নিতে আসি নাই আমি কি চোকিদার করো আপনি কার বান্দা ক্ষমাকারীকে গুনা দেওয়ার মালিককে জান্নাতের মালিককে জাহান্নামের মালিককে তা আমি তো আপনার গুনাও দিতে পারবো না আপনাকে নেকিও দিতে পারবো না হাত তুলে লাভ আছে কি অনুরোধ করে যুবক প্লিজ যুবক হৃদয়টাকে মেরে ফেলিও তুমি দেখো না তোমার বয়স বাইস দশ বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসা যা মানুষ হবি ভবিষ্যৎ ভালো হবে তুমি শুনুন ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গায়ে হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিস। যুবক দেখো বাইশ বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ দশটা টিউশনই পড়ায় তিরিশ হাজার টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনো ছোটো আরো পড়াশোনা করুক আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছ কোনো রিক্সাওয়ালা তোমাকে মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতাম আমি জামশেদ মজুমদার সাতাশ বছর বয়সে তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের উপরে বোঝো অথবা জমিনের নিচে বোঝো বুঝতে হবে শোনো আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না পার পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো যা গান বাজনা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে ইস্তে হওয়ার পর বলো আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়ে নাই আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনও বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনো দিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করব ছিটকং শহরে থাকি বেশি দিন হয় না তবে কারো বিয়া হলে আর দুই দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় অল্লাহী হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কী দিয়ে বুঝে আপনাকে মন চায় মারামারি করি মন চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি মন চায় ওর বিয়ে ভেঙে দেয় মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলা বন্ধ করি মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠিচোটা নিয়ে এদেরকে পেটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওই পাঠাও এক কোটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানে অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম কত কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামশাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় জন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না ডেকে বা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করেই তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর উম্মত আপনি আপনার নবীর নাম কি আই এম আস্কিং ইউ আপনার নবীর নাম কি আমার নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হু ইজ দা মেসেঞ্জার অফ আল্লাহ ফর ইউ আপনার জন্য আল্লাহর নবী কে কোন নবীর সুন্নাত পালন করলেন গানবাজি আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বল রেখে ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তুলন্ত যে মোহাম্মদ সাল্লাম জানে না মুহাম্মদ সাল্লাহ সাল্লাম জানে না এরকম কারা আর শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে নাচবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জল জ্বালা তেল জল যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়াখ আরাজাতিল আরদ ওয়াসকalah যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমি তো তোরা কাউকে রাখবো না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে মতি মতিহীরা মানে কো বের করে দিচ্ছে মা লাহা কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেন্দে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মা লাহা কি হলো বিয়ান্ন রব্বাকে আউ হা পৃথিবী এটা করবে বিয়ান্না রব্বখ কারণ তোমার প্রতিপালক আউ হালাহা লাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজানো আমি বাজাই না যখন চিটোগং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িতে উঠছে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলেন তুই ইচ্ছা ধরেন ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছেন হাক আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত